হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে দেখুন, এই যে আমি ধান গবেষণা, আঞ্চলিক ধান গবেষণার ভিতরে আছি। এখানে দেখেন মাসকালাই লাগিয়েছে, কি পরিমাণের কালাই এখনো হয়নি, আপনার ধরবে। গাছগুলা দেখতে থাকুন, পুরো আপনার এক বিঘার কাছাকাছি হবে, খালি মাসকালাই দেখছি একবারে পাঁচিল পর্যন্ত। আর এ পাশে দেখতে পাচ্ছেন, এ পাশে হলো ধান, না এটা ধান না, এটা গম লাগিয়েছে আপনার। এইগুলা দেখেন, রোদে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ। এখানে আপনার সব কিছু মাটি পরীক্ষা করে এখানে সব কিছুই লাগানো হয়। আমি সামনে যাচ্ছি, যে চিকন আইল তো আইল দিয়ে হাঁটা একটু সমস্যা হয়ে যায়। দুই সাইডে পানি আছে, এখানে আবার মনে করেন কাছে ইয়া আছে, এর লেগে একটু আস্তে আস্তে যাচ্ছি। যে পাশে মনে করেন একটা আইল রেখে দিয়েছে, একেবারে টানা একবারে পর্যন্ত চলে যাচ্ছে। এই পাশে দেখেন কি পরিমাণের ভিউটা। উপরে মনে করেন এক একটা গাছ হলো আমের গাছ, পঞ্চাশ ষাট বছর। এই পাশের একটা ভিউ গালা দেখেন কত সুন্দর লাগছে। আচ্ছা, যারা আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।